এই আমের সিজনে আম শেষ হওয়ার আগে একটু যদি বাড়িতেই হোমমেড আমসত্ত্ব বানিয়ে রাখা যায় তাহলে কেমন হয়? আমি এখানে পাকা তিনটে আমের পাল্প বার করে নিয়েছি। তারপর খালি কড়াই সেটা দিয়ে অল্প বিট নুন আর আমে কতটা মিষ্টি সেই বুঝে দিয়ে দেবো চিনি। দিয়ে একদম লো ফ্লেমে খুব ভালো করে অনবরত দশ বারো মিনিট নাড়িয়ে যেতে হবে। এই পর্যায়ে মনে রাখতে হবে আমটা কিন্তু খুব ফুটবে, যাতে গায়ে না লেগে যায়, একটু সাবধানে করো। তারপর কড়াই থেকে যখন এভাবে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। একটা থালাতে ভালো করে অয়েল ব্রাশ করে আমি সেই পাল্পটা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নেবো সমানভাবে। তারপর খুব কড়া রোদ পড়ে এমন জায়গায় তোমরা দুদিন মতন রোদে দেবে। দুদিন রোদে দিলে রেডি হয়ে যাবে আমসত্ত্ব। আর রাত্রিবেলা ফ্যানের তলায় রাখবে। দেখেছো কত সুন্দর হয়েছে। এইবার তোমরা তোমাদের মতন করে শেপ দিয়ে কেটে নিয়ে স্টোর করে রাখতে পারো এক বছরের জন্য। এক বছরের জন্য রাখলে মাঝে মাঝে রোদে দিও। বাই।